ওলগা বেনো বিশ্বাস করতে পারেননি যে তিনি লটারি জিতেছেন। ক্যানাডার এক মহিলা লটারিতে উনচল্লিশ লক্ষ ডলার লটারি জিতেছেন। তবে সেটা বড় খবর না। বড় খবর হলো তিনি গত তিরিশ বছর ধরে একই নাম্বার ব্যবহার করে লটারি খেলছেন এবং সেই নাম্বার তিনি পেয়েছেন স্বপ্নে। ক্যানাডার পূর্বাঞ্চলীয় প্রদেশ নোভা স্কোশিয়ার বাসিন্দা ওলগা বেনো বলছেন, উনিশশো উননব্বই সালের মে মাসের এক রাতে তিনি স্বপ্নের মধ্যে এই নাম্বারগুলো পান। তারপর থেকে নিয়মিতভাবে লটারিতে তিনি একই নাম্বার ব্যবহার করে আসছেন। "নাম্বারগুলো আমার এতই চেনা। রাতে লটারির ফলাফল বেরোনোর পর আমার মনে হলো নাম্বারগুলো আমি টিভিতে দেখলাম। কিন্তু আমি চোখে ভালো দেখতে পাই না," বলছিলেন মিস বেনো। "তারপর আর কথা আমি একদম ভুলে যাই। পরের দিন পত্রিকার পাতার চোখ বুলানোর সময় তিনি বিজয়ী নাম্বারগুলো আবারও দেখতে পান। প্রথমে ভেবেছিলাম চোখে ভুল দেখছি না তো? নিশ্চয়ই কোথাও ভুল হয়েছে। পরে আমার বোনকে ফোন করে বললাম, ’মনে হয় আমি লটারি জিতেছি।" তার বোনও কথাটা বিশ্বাস করতে পারেননি। গত আটাশে ডিসেম্বর ক্যানাডিয়ান লটারিতে দুজন বিজয়ী হয়। মিস বেনো ছিলেন তার মধ্যে একজন। গত দশ বছর আগে ওলগা বেনোর ক্যান্সার ধরা পড়ে। চিকিৎসার খরচ জোগাতে তাকে বাড়ি বিক্রি করতে হয়। এখন তিনি বলছেন, পুরস্কারের টাকা দিয়ে তিনি সুন্দর একটা বাড়ি তৈরি করে তার বাকি জীবনটা কাটে কাটাতে চান। তবে তার আগে নাতি নাতনিদের নিয়ে বেড়াতে যেতে চান ডিজনি ওয়ার্ল্ডে। প্রতিদিন নিত্যনতুন খবরাখবরের জন্য আমাদের Reporter Jobbar চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।